নমস্কার বন্ধুরা, আমি পার্বতী, Parbatir Rannaghar-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমি বানাবো এগ রোল। ভিডিওটা লাস্ট অবধি দেখো আমি কিভাবে বানাই। এখানে আমি উপকরণগুলো সব রেডি করে নিয়েছি। ময়দা মেখে রেখেছি, তেল, গোলমরিচ, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ডিম তো লাগবেই, আর নুন আছে, চাট মশলা। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। একটু সবজিগুলোকে একটু ভেজে নেব। সবজিগুলোকে আমরা ভেজে নেব। দিয়ে দিলাম গাজর, দিয়ে দিলাম বাঁধাকপি, পেঁয়াজ দিয়ে দিলাম। সবজিটাকে আমরা পুরো ভাজবো না, হালকা ভাজবো। দিয়ে দিলাম একটু নুন, এখন দিলাম একটু গোলমরিচ, এখন একটু ভেজে নেব। সবজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ময়দাটাকে মেখে রেখেছিলাম, এখন আমি লেচি কেটে নেব। হয়ে গেছে লেচি কাটা। এখন আমি রুটিগুলোকে বেলে নেব, এক এক করে সবগুলোকে বেলে নেব। রুটিগুলোকে পাতলা করে বেলে নেব, বড় করে। একসাথে রুটিগুলো সব বানিয়ে নিয়েছি। এখন প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে রুটিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আজকে আমি 6টা এগ রোল বানাবো, তার জন্য 6টা রুটি একসাথেই আমি ভেজে নিয়েছি। এরকম পাতলা পাতলা করে রুটিগুলোকে ভেজে নেবে। রুটিগুলো সব ভাজা হয়ে গেছে। এখন ডিম ভাঙবো। একটু নুন দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, এখন একটু নাড়িয়ে নেব।
তাওয়াতে একটু তেল দিয়ে দিলাম, তারপর ডিমটা ঢেলে দিলাম। এক এক করে রুটিগুলো ভেজে নেব ডিমের উপরে দিয়ে। হাতের সাহায্যে চেপে চেপে ডিমটাকে রুটির মধ্যে লাগিয়ে নেব। একটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এক এক করে ছটা রুটি আমি ডিম দিয়ে ভেজে নেব। ডিম দিয়ে রুটি ভাজা শেষ। এখন রোল করার পালা। এখন আমি একটা সস বানিয়ে নেব। দিয়ে দিলাম রসুন, একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন, একটু ইয়ে করে নেব, নাড়িয়ে নেব। ওগুলোকে আমি রোলের ভেতরে দেব, সবজির উপরে দিয়ে সুন্দর করে বানিয়ে নেব। এখন আমি একটা রুটি নিয়ে নিচ্ছি, রুটির উপরে সবজিটা দিয়ে দিলাম, সবজিটা দিয়ে দিলাম। তারপরে একটু সস বানিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম, আর একটু চাট মশলা দিয়ে দিলাম। এখন আমি রোল করে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি ভালো মতো আপনারা বোঝার জন্য কীভাবে রোলটা করি। আমাদের হয়ে গেছে সবগুলো রোল করা। তবে বন্ধুরা, তোমরা একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে, কমেন্টে আমাকে জানাবে। এইরকম রেসিপি যদি আরও দেখতে চাও তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখন আমার মেয়ের বান্ধবীরা সবাই এসেছে, ওরা খাচ্ছে, ওরা খেয়ে বলেছে ভালো হয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, তোমরা সবাই ভালো থেকো।